বাংলাদেশের ক্রিকেট ম্যাচ দেখতে দেখতে কোন দিন না হার্ট অ্যাটাক হয়ে যায়, আমরা এমনটা বলি না, আমরা একটু হালকা ছলেই এটা বলি, কিন্তু সত্যি সত্যি কোন দিন কার না যেন হার্ট অ্যাটাক আসলেই হয়ে যায়। আর বাংলাদেশের খেলা কেন, বাংলাদেশের ক্রিকেট সংক্রান্ত কিছু হলেই তো এই অবস্থায় চলে যেতে হয় রে ভাই। আজকের ম্যাচটাতে তো বাংলাদেশ ছিল না, afghanistan এবং শ্রীলঙ্কা খেলেছে, কিন্তু এই ম্যাচে বাংলাদেশের উপস্থিতি এত প্রবলভাবে ছিল এবং সেই ম্যাচটাতে এমন একটা অবস্থা তৈরি হয়েছিল যে আমাদের অনেকের হার্ট অ্যাটাক হবার দশা হয়ে গিয়েছিল। বাংলাদেশ শেষ পর্যন্ত গিয়ে হাসতে আমরা পেরেছি, কেননা শ্রীলঙ্কা অসম্ভবকে সম্ভব করেছে। afghanistan এর এই ট্রেমেন্ডাস বোলিং এর এগেনস্টে তারা একশো সত্তর রান তাড়া করে জিতে গিয়েছে, তাতে করে afghanistan কে asia cup থেকে আউট করে দিয়ে বাংলাদেশকে নিয়ে এশিয়া কাপের সুপার ফোরে শ্রীলঙ্কা চলে গেল। এই ম্যাচটাতে বাংলাদেশ তাই না থেকেও প্রবলভাবে আমরা যেটা বললাম ছিলাম, এবং এশিয়া কাপের সুপার ফোরে যখন আমরা গিয়েছি সেইখানে ভারতের সঙ্গে আমরা খেলবো, পাকিস্তানের সঙ্গে আমরা খেলবো, শ্রীলঙ্কার সঙ্গে আমরা খেলবো, এবং এশিয়া কাপে আমাদের যেই সাফল্যটা, সর্বোচ্চ সাফল্যটা যে এখনো অধরা রয়েছে, সেই জায়গাটা থেকে আমরা আসলে যেতে পারবো কি না, আমরা কি আসলে এশিয়া কাপের ফাইনালে উঠতে পারবো কিনা, আসলে আলোচনা তো পরে করবো। কিন্তু এই যে ম্যাচটা, যেই ম্যাচটাতে afghanistan কে আট বল হাতে রেখে ছয় উইকেটে শ্রীলঙ্কা হারিয়ে দিল, যেইটা আমাদেরকে একেবারে মনে করেন যে আমাদের স্নায়ুর পরীক্ষা প্রবলভাবে নিয়েছে, সেইখানটাতে কিভাবে ঘটনাটা ঘটলো, কিভাবে আমরা এশিয়া কাপের সুপার ফোরে গেলাম, কিভাবে শ্রীলঙ্কা জিতলো, কোনটা আসলে Turning Point, আমার মনে হয় আমার টার্নিং পয়েন্টের সঙ্গে অনেকে একমত নাও হতে পারেন। অনুরোধটা করি তাহলে, বাংলাদেশ এরকম ভাবে ম্যাচ জিতেছে, আমাদের কমেন্ট্রি নয় আড্ডাতে যারা ছিলেন তারা জানেন এই লাকি ক্যাপের গুরুত্ব মাহাত্ম্য আপনারা জানেন। সো প্লিজ যদি আপনারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাংলাদেশের এই সুপার ফোরে ওঠার খুশিতে not out Noman চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন, আমাদের সাহস হন। ভাই ঘটনাটা কি ঘটছিল এটা দেখেন, আমরা যে আজকে কোন দলকে সাপোর্ট করবো শ্রীলঙ্কা এবং afghanistan এর মধ্যে, সেইটা বুঝতেই কিন্তু আমাদের একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকতে হয়েছে। একটা ক্লিয়ার হিসাব ছিল, শ্রীলঙ্কা যদি জিতে তাহলে বাংলাদেশ সুপার ফোরে খেলবে, আর afghanistan যদি জিতে তখন নেট রান রেটের হিসাব আসবে। তখনকার ক্ষেত্রে আমরা যে আসলে কি করব বুঝতে পারছিলাম না। ফার্স্ট ইনিংস শেষে ঘটনা একটা মোটামুটি একটা ক্লিয়ার পিকচার পাওয়া যাবে, ওইটা আমরা বুঝতে পারছিলাম। আর ফার্স্ট ইনিংস শেষে দেখা গেল কি, দেখা গেল হচ্ছে গিয়ে afghanistan একশো উনসত্তর রান করেছে, শ্রীলঙ্কার সামনে টার্গেট একশো সত্তর। এইবারের asia cup যে ট্রেন্ড ফলো করে হচ্ছে এবং afghanistan এর যে বোলিং লাইন আপ, তাতে করে শ্রীলঙ্কা একশো সত্তর রান করে জিতে যাবে অমনটা আবার ভাবা যায়নি। এখন সেইটা যদি না হয় তাহলে বাংলাদেশের সুপার ফোরে কোয়ালিফাই করার আরেকটা উপায় আছে। উপায়টা হচ্ছে শ্রীলঙ্কা যেন ঠিক একশো রানের মধ্যেই অল আউট হয়ে যায় বা বিশ ওভার খেলে একশো রানের বেশি তারা করতে না পারে। শ্রীলঙ্কা একশো এক রান করলেই বাংলাদেশের আর super four থাকবে না, খেলার সম্ভাবনা থাকবে না। সো শ্রীলঙ্কা যেন একশোর মধ্যে থাকে। তো আমরা যে আসলে ঠিক ওই ইনিংসের শুরুতে কোনটা প্রার্থনা করব, যে শ্রীলঙ্কা একশো সত্তর করে জিতবে সেটাই ভাববো, নাকি afghanistan দুর্দান্ত বোলিং করে শ্রীলঙ্কাকে একশোর মধ্যে অল আউট করে দিবে, সো আমরা ওই পক্ষে যাব, বুঝতে পারছিলাম না। এইটাও আসলে ওই যে হার্টের পরীক্ষাটা ওই সময়টা নিয়েছে। আর শ্রীলঙ্কা পাওয়ার প্লেতে তারা দুই উইকেট হারালেও তারা হচ্ছে কি ওইখানটাতে তেপ্পান্ন রানটা তুলে ফেলে, তখনই বোঝা যায় যে অন্তত একশো রান তারা করেই ফেলছে। সো বাংলাদেশের হোল হার্টেডলি আর afghanistan এর জন্য আশায় থাকলে আমাদের লাভ নাই, শ্রীলঙ্কা একশো সত্তর রান করে জিতবে, অ্যাপারেন্টলি যতই অসম্ভব মনে হোক সেইটা জিতবে, ওইটার পেছনে আমাদের আসলে ঝাঁপাতে হবে। এবং সেইটার পরেই হচ্ছে কি আমার মনে হচ্ছে যে আমরা সবাই আরো খোলা মনে আরো বেশি করে ম্যাচের শুরুতে তো শ্রীলঙ্কা সাপোর্ট করেছি, ওই যে আমি not out Noman একটা পোল দিয়েছিলাম যে বাংলাদেশের জন্য বিবেচনা করে শ্রীলঙ্কা afghanistan ম্যাচে কোন দলকে সাপোর্ট করবেন, দেড় লাখের বেশি মানুষ ভোট দিয়েছে। আমি খেলার শুরুতে দেখছিলাম দেড় লাখ, আমি জানি না এখন সংখ্যাটা কত, ম্যাচ জাস্ট শুরু হওয়ার সময় সেইখানটাতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলছেন শ্রীলঙ্কাকে সাপোর্ট করবেন, কিন্তু ম্যাচের অবস্থা বিবেচনা ওইটা আমরা বুঝতে পারছিলাম না। আর শ্রীলঙ্কা যখন এখানটাতে পাওয়ার প্লে শেষে দশ ওভারের পর তারা দুই উইকেটে বিরাশি রানে পৌঁছে গেল, বাকি দশ ওভারে তাদের আটাশি রান প্রয়োজন। একটু একটু করে শ্রীলঙ্কা তারা তো একশো এক রান করেই যখন ফেলেছে, তারা তো আসলে তাদের জয় মানে সুপার ফোরে যাওয়াটা নিশ্চিত করে ফেলেছে। নানান রকম কনস্পিরেসি থিওরিও ছিল যে না আমাদের ওই টাইম আউটের প্রতিশোধ শ্রীলঙ্কা নিবে, তারা নিজেরা কোয়ালিফাই করবে, কিন্তু হেরে যে ইচ্ছা করে হেরে গিয়ে বাংলাদেশকে যেন আউট হয়ে যায় সেই চেষ্টা তারা করবে, তারা ওই যে নাগিন ড্যান্স আমাদের যে বৈরিতা সেইটার প্রতিশোধ। ভাই প্রফেশনাল টিম এইভাবে ওয়ার্ক করে না। ফলে শ্রীলঙ্কা ওই জায়গাটা থেকে শেষ দশ ওভারে তাদের আটাশি রান প্রয়োজন যখন, সেইখানটা থেকে তারা মানে উইকেট হারিয়েছে, ওই জায়গাটাতে একটা উইকেট মিস করেছে। কিন্তু আসালাঙ্কার সঙ্গে কুশাল মেন্ডিস যিনি হচ্ছে গিয়ে প্রথম থেকে ছিলেন এবং কি অসাধারণ একটা ইনিংস তিনি খেলেছেন, যখন তিনি চল্লিশ বলে মাত্র ফিফটিতে পৌঁছে যান, আমাদের কিন্তু মনে হচ্ছিল শ্রীলঙ্কার জয়টা প্রায় দেখতে পাচ্ছে। চারিত আসালাঙ্কা ছোট্ট একটা ইনিংস খেলেছেন, কত বারো বলে সতেরো রানের, কিন্তু তার মধ্যে তিনি দুইটা যে খুবই গুরুত্বপূর্ণ দুই ওভারের রশিদকে একটা আরে আরেকটা আফগান স্পিনারকে পরপর দুই ওভারে দিয়ে দুইটা বাউন্ডারি তিনি মেরেছেন, সেগুলো আসলে খুবই খুবই ক্রুশাল ছিল ম্যাচের গুরুত্ব বিবেচনায়। তিনি যখন আউট হন শেষ পাঁচ ওভারে একান্ন রান, মানে শেষ একত্রিশ বলে একান্ন রান প্রয়োজন, তখন আবার আমাদের মনে হয়েছিল যে না, শ্রীলঙ্কা হয়তো ম্যাচটা জিততে পারবে না, নিজেরা তো চলেই গেল সুপার ফোরে, afghanistan কে নিয়ে গেল, বাংলাদেশের আসলে asia cup অভিযানটা আর টিকে থাকলো না। ওই অবস্থাতে যেই ঘটনাটা ঘটলো rashid khan এর সেই ওভারটা, rashid khan এর ওভারে থার্ড বলটা কামিন্দু মেন্ডিস কিভাবে যে আউট হওয়ার হাত থেকে বেঁচে গেলেন, তার ব্যাটের লিডিং এজ নিয়ে সেটা বোলার rashid khan এর একটুখানি উপর দিয়ে গিয়ে পেছনে পড়লো, রশিদ দৌড়ে গিয়ে ফিল্ডিং করে নন স্ট্রাইকার এন্ডের যে কুশাল মেন্ডিস তিনি বেরিয়ে গেছিলেন তাকে রান আউট করার চেষ্টা করেছেন এবং সেই ক্যাচটাও হওয়ার কথা ছিল, একটু লাকি ব্রেকে মানে চান্সের কারণেই তার পেছনে গিয়েছে এবং ওই রান আউটটা rashid khan দশ বার চেষ্টা করলে সাড়ে নয় বার হবে, রান আউটটা তিনি করতে পারলেন না, তিনি পিঠে ব্যথা পেলেন, ওই তিনটা বল করে তিনি বেরিয়ে গেছেন। কিন্তু ওই যে বলটা, ওই একটা বলে দুইটা উইকেটের যে কোনোটাই যেতে পারতো, সেইটা আমার কাছে মনে হয় খুবই ক্রুশাল। কামিন্দু মেন্ডিস আউট হতে পারতেন, কুশাল মেন্ডিস আউট হতে পারতেন, সেইটা হন নাই। ফলে পাঁচ ওভারে যে ছিল আটচল্লিশ রান প্রয়োজন, রশিদের ওভারে ছয়টা রান আসলো, চার ওভারে প্রয়োজন বিয়াল্লিশ রান, কিন্তু এই সময়টাতে নূরের করা ওভারটা থেকে কামিন্দু মেন্ডিস ছক্কা চার মেরে টেরে ওই ওভারটা থেকে হচ্ছে সতেরো রান তুলে নিলেন এবং তাতে করেই কিন্তু তিন ওভারে মাত্র পঁচিশ রান প্রয়োজন হলো এবং ম্যাচটা এরপরে আর শ্রীলঙ্কার জয়ের জন্য আর কোনো সংশয়ের জায়গায় তৈরি হয় নাই। তারা আট বল হাতে রেখে ইনফ্যাক্ট ম্যাচটা জিতে গিয়েছে। বাহান্ন বলে চুয়াত্তর রানে অপরাজিত একটা অসাধারণ ইনিংস কুশাল মেন্ডিস খেলেছেন। আর ওইখানটাতে হচ্ছে গিয়ে কামিন্দু মেন্ডিসও তিনি তেরো বলে ছাব্বিশ রানে not out ছিলেন। ওই একটা বলে যে দুজনই আউট হতে পারতেন, বা দুজন তার আউট হতেন না, দুজনে যে কেউ আউট হতে পারতেন rashid khan এর ওই লাকি ব্রেকটা Turning Point খুবই গুরুত্বপূর্ণ। আবার আপনি যদি একটু হিসাব করে দেখেন, যদি এই ম্যাচটা afghanistan জিতে যেত, বাংলাদেশ আউট হয়ে যেত, তাহলে Turning Point টা কি করতাম? অবভিয়াসলি লাস্ট ওভারটা, মোহাম্মদ nabi যেই লাস্ট ওভারটাতে ওয়াল্লালাগেকে পাঁচ পাঁচটা প্রথম পাঁচটা বৈধ ডেলিভারিতেই ছক্কা মেরেছেন, লাস্ট ওভারে পাঁচটা ছক্কা মেরেছেন, যেখানে স্কোরটা একশো পঞ্চাশ টঞ্চাশ হয়তো হতো, সেখানে একশো উনসত্তর পর্যন্ত নিয়ে গেছেন। ফলে নবীর বাইশ বলে ষাট রান ইনিংস, স্পেশালি লাস্ট ওভারটাতে ওই যে পাঁচটা ছক্কা মারা, এইটা ছাড়া Turning Point এর আর কোনো দাবিদারি থাকতো না যদি afghanistan এই ম্যাচ জিতে তারা সুপার ফোরের জন্য কোয়ালিফাই করতো, বাংলাদেশ যদি আউট হয়ে যেত। আর এইখানটাতে তো শুরুতে নবীর ইনিংসের কথা তো শেষ, আর শুরুর দিকের কথা বলতে হবে যে আমাদের নোয়ান তুষারা, আমাদের নোয়ান তুষারা বলছে মানে বাংলাদেশের নোয়ান তুষারা, মানে তাকে সম্মান সূচক নাগরিকত্ব দিয়ে দেওয়ার কথাও আমি কমেন্ট্রি আড্ডায় বলছিলাম, মজা করে দুষ্টামি করে আর কি আনন্দ করে সেটা বলছিলাম। কেননা প্রথম স্পেলটাতে তিনি তিন তিনটা উইকেট তুলে নিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ। সেখানে গুরবাজ হচ্ছে গিয়ে যে মানে ওই শর্ট থার্ড ম্যানে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। এরপরে দুর্দান্ত দুইটা ডেলিভারিতে করিম জানাত এবং সেদিকুল্লাহ অটলকে তিনি বোল্ড করলেন, শুরুতেই ব্যাকফুটে চলে গেল afghanistan. তারপরে শ্রীলঙ্কার ফিল্ডাররা বাউন্ডারির উপরে দুইটা অসাধারণ ক্যাচ ধরেছে, ওইটা হচ্ছে গিয়ে দারভিস রাসুলির ক্যাচটা আর ইব্রাহিম জাদরানের ক্যাচটা, এবং তাতে করেই কিন্তু ওই দুইটা ক্যাচ স্পেশালি ওই যে জাদরানের ক্যাচটাতে উনআশি রানে ছয় উইকেটে পরিণত হয়ে যায় afghanistan, যেইখান থেকে তারা rashid khan এবং নবীর পার্টনারশিপে ঘুরে দাঁড়াতে শুরু করে। rashid khan তেইশ বলে চব্বিশ রান করে তাকেও আবার ফেরত এসে নুয়ান তুষারা বোল্ড করে দিয়েছেন, আউট করে দিয়েছেন। আর শেষ ঝলকটা ছিল মোহাম্মদ নবীর, যেই মোহাম্মদ nabi লাস্ট ওভারে পাঁচটা ছক্কা মেরে মনে হচ্ছিল বাংলাদেশের এশিয়া কাপের অভিযানটা শেষ করে দিয়েছেন, কিন্তু তা হয়নি, শেষ পর্যন্ত সেটা হয়নি এবং শ্রীলঙ্কার জয় বাংলাদেশের এশিয়া কাপের অভিযানটা টিকে রয়েছে। এবং আমি যেটা বলছিলাম সেখানটাতে আমার Turning Point এর সঙ্গে অনেকে একমত নাও হতে পারেন। আমার Turning Point ভাই rashid khan এর ওই একটা ওভার না, ওই একটা বলে, যেই একটা বলে দুই ব্যাটসম্যানের মানে কুশাল মেন্ডিস এবং হচ্ছে কামিন্দু মেন্ডিস ক্রুশাল উইকেটটা এই দুইটা ব্যাটসম্যানের যে কারোই আসলে পেতে পারতেন, তখন ম্যাচটা হয়তো বা আপনাদের কাছে অ্যাপারেন্টলি মনে হতে পারে যে না, ম্যাচটা ততক্ষণে শ্রীলঙ্কার পক্ষে অনেকখানি চলেই এসেছে, কিন্তু আমার কাছে মনে হয় যে ম্যাচটা তখনও ওই জায়গাটা থেকে afghanistan বের করে নিতে পারতো। rashid khan এর ওই কামিন্দু মেন্ডিসের লিডিং এজটা যে তার জাস্ট একটু পিছন দিয়ে পড়লো এবং কুশাল মেন্ডিসকে যে তিনি রান আউটটা করতে পারলেন না, ওইটাই আমার কাছে শ্রীলঙ্কার এই জয়ের afghanistan কে asia cup থেকে বিদায় করে দেওয়ার এবং বাংলাদেশকে এশিয়া কাপের সুপার ফোরে নিয়ে যাওয়ার এই ম্যাচটার Turning Point বলে মনে হয়। আপনি কি আমার সঙ্গে একমত কিনা সেটা জানাতে পারেন। আর সুপার ফোরে বাংলাদেশ এইবার কি করবে সেগুলো নিয়ে আমরা না হয় পরেই আলোচনা করবো, আপাতত এইখানটাতেই থাকে। আপাতত এই জয়টা উদযাপন করে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকিটা আরো একটু আপাতত হচ্ছে এই ম্যাচ যেহেতু শেষ হয়েছে সেইটাতে আমরা যে একটু স্বস্তি পেয়েছি সেইটাই সেলিব্রেট করি সবাই মিলে।